নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন guide Bangla info YouTube channel. Guide Bangla info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনি কিভাবে অনলাইনে digitalporcha বা কম্পিউটার পর্চার জন্য আবেদন বা অ্যাপ্লাই করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকম স্কিপ না করে। এবং বন্ধুদের কাছে আরও একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং সেখানে সার্চ বারে গিয়ে Banglarbhumi dot gov dot in বলে সার্চ করবেন। তাহলে আপনি ভূমি দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে পৌঁছে যাবেন। এই পেজে আসার পর আপনার সামনে একটা পপ আপ মেসেজ শো হবে, সেটিকে আপনি সিম্পলি ক্লোজ করে দেবেন এবং তারপর আপনি সাইন ইন করে নেবেন। তো আপনি আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন ইন হয়ে যাবেন। তো আমি আমার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন ইন করে আপনাদেরকে পরবর্তী স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যাওয়ার পর আপনার সামনে পরবর্তী একটি পেজ ওপেন হবে। এই পেজে আসার পর আপনি সিম্পলি সিটিজেন সার্ভিস যে অপশানটি রয়েছে সেই সিটিজেন সার্ভিস অপশানের উপর সিম্পলি ক্লিক করবেন। তারপর আপনি এখানে সার্ভিস ডেলিভারি যে অপশানটি রয়েছে সেই অপশানে ক্লিক করার পর আর ও আর রিকোয়েস্ট যে অপশানটি রয়েছে সেই অপশানের উপর সিম্পলি ক্লিক করে দেবেন। তাহলে আপনার সামনে পরবর্তী একটি পেজ ওপেন হবে, যেখানে আপনার সামনে আরও একটা ডিসক্লেমার শো হবে, সেটিকে আপনি সিম্পলি এক্সিট করে ক্লোজ করে দেবেন এবং তারপর আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটিকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনি আপনার ব্লকটিকে সিলেক্ট করে নেবেন এবং তারপর আপনি আপনার মৌজাটিকে এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং তারপর আপনি এখানে আপনার khotian নাম্বারটিকে এন্ট্রি করে দেবেন এবং তারপর আপনি আপনার ফার্স্ট নেমটিকে এখানে এন্ট্রি করে দেবেন এবং লাস্ট নেমটিকে এন্ট্রি করে দেবেন এবং তারপর আপনি আপনার ফাদার বা হাজব্যান্ড নেমটিকে এখানে এন্ট্রি করে দেবেন এবং তারপর আপনি আপনার অ্যাড্রেস ওয়ান, অ্যাড্রেস টু এবং অ্যাড্রেস থ্রিতে আপনার ঠিকানাটিকে সম্পূর্ণ এন্ট্রি করে দেবেন এবং তারপর একটু নিচের দিকে স্ক্রল করবেন। একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে ক্যাপচাটি শো হচ্ছে, সেই ক্যাপচাটিকে এখানে ক্যাপচার ঘরে দেখে দেখে এন্ট্রি করে ক্যালকুলেট ফি যে অপশানটি রয়েছে সেই অপশানটির উপর ক্লিক করে সিম্পলি এগিয়ে যাবেন। তো আমি সম্পূর্ণ ডিটেলসগুলিকে এন্ট্রি করে আপনাদেরকে পরবর্তী স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার সমস্ত ডিটেলস এন্ট্রি করে নিয়েছি এবং তারপর ক্যালকুলেট ফি যে অপশানটি রয়েছে সেই অপশানটির উপর সিম্পলি ক্লিক করে দেব। তাহলে আপনার সামনে পরবর্তী একটি পেজ ওপেন হবে। এই পেজে আসার পর আপনি নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে নিচের দিকে স্ক্রল করলে আপনি আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটিকে এখানে দেখতে পাবেন এবং তারপর আপনার পর্চাটি কটা পেজের মধ্যে আসবে সেটি এখানে দেখতে পাবেন এবং কত টাকা ফিজ কাটবে সেটিও এখানে আপনাকে দেখিয়ে দেবে। এরপর আপনি আপনার পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনি কোন মাধ্যমে পেমেন্টটি করতে চান সেটি সিলেক্ট করে নেওয়ার পর কন্টিনিউ অপশানের উপর ক্লিক করে এগিয়ে যাবেন।
তারপরে আপনার সামনে আরও একটি পপ আপ শো হবে, সেটিকে আপনি এখানে এক্সিট করে ক্লোজ করে দেবেন এবং তারপর আপনার ডিটেলস সমস্ত কিছু আরও একবার দেখিয়ে দেবে। এখান থেকে আপনি কন্টিনিউ অপশানের উপর ক্লিক করে এগিয়ে যাবেন। কন্টিনিউ অপশানের উপর ক্লিক করলে পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। সেই পেজে আসার পর আপনি সিম্পলি এখানে ভেরিফাইড অ্যান্ড চেক যে বক্সটি রয়েছে সেই বক্সটিকে টিক দেওয়ার পরে সিম্পলি নেক্সট বাটনের উপর ক্লিক করে এগিয়ে যাবেন। তারপর এখানে আপনার পেমেন্ট মোডটিকে সিলেক্ট করে নেবেন এবং তারপর আপনি কোন ব্যাংক থেকে এটিকে পেমেন্ট করতে চাইছেন সেই ব্যাংকটিকে সিলেক্ট করে নেবেন এবং তারপর নেক্সট বাটনের উপর ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সট বাটনের উপর ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে। এখানে আপনার জিআরএন নাম্বারটি জেনারেট হয়ে যাবে, সিম্পলি সেটিকে আপনি এখানে ওকে করে এগিয়ে যাবেন। তারপর আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে। এই পেজে আসার পর আপনি আরও একবার এখানে সমস্ত কিছু মিলিয়ে দেখে নেওয়ার পর পে নাও বাটনটির উপর ক্লিক করে এগিয়ে যাবেন। তারপর আপনি আপনার পেমেন্ট গেটওয়ের মাধ্যম সিলেক্ট করে নেবেন। সেটিকে সিলেক্ট করে নেওয়ার পর আপনি সিম্পলি পে অপশানের উপর ক্লিক করে এগিয়ে যাবেন। পেজটি একটু লোডিং নেওয়ার পর আপনার নেট ব্যাঙ্কিংয়ের যে লগ ইন পেজ, সেই লগ ইন পেজে নিয়ে যাওয়া হবে। এই পেজে আসার পর আপনি আপনার লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে সিম্পলি আপনার পেমেন্টটিকে কমপ্লিট করে নেবেন এবং তারপর পরবর্তী পেজে পৌঁছে যাবেন। তো আমি আমার লগ ইন তো আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পেমেন্টটি কমপ্লিট করার পর পরবর্তী স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পেমেন্ট সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার সামনে পরবর্তী একটি পেজ ওপেন হবে, যেখানে আপনি আপনার চালান ডিটেলস দেখে নিতে পারবেন এবং সেই চালানটিকে আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো অবশ্যই আপনি চালানটিকে এখানে ডাউনলোড করে নেবেন এবং তারপর আপনার অ্যাপ্লিকেশানটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এবং এখানে আপনি আপনার রেফারেন্স নাম্বার এবং জিআরএন নাম্বার দেখতে পাবেন। সেটিকে আপনি স্ক্রিনশট করে অথবা কোথাও সেভ করে রেখে দেবেন, পরবর্তী সময় আপনার পর্চা ডাউনলোড করার সময় সেটি কাজে লাগবে। তো এই ছিল আজকের মতো ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।